ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একটি শিশুর মৃত্যু হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল কমপক্ষে সতেরো হাজার চারশো শিশুকে হত্যা করেছে। এর মধ্যে পনেরো হাজার ছয়শো শিশুকে শনাক্ত করা সম্ভব হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে চাপা পড়ে আছে, যাদের বেশিরভাগকেই মৃত বলে ধারণা করা হচ্ছে। গাজায় মোট জনসংখ্যার প্রায় তেইশ লাখই শিশু। গত সতেরো মাস ধরে ইসরায়েলি হামলার কারণে তাদের ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে, তাদের স্কুল ধ্বংস করা হয়েছে এবং স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোও ধ্বংস হয়ে গেছে। এদিকে জাতিসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, গাজা থেকে তাদের এক তৃতীয়াংশ কর্মীকে সরিয়ে আনা হবে। কোনোভাবেই তাদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, ফলে কর্মীদের তারা গাজায় রাখতে চাইছেন না। ইসরায়েলি বাহিনীর বিমান হামলা চলছে। এদিকে বৃহস্পতিবার সাতাশ মার্চ ভোরের হামলায় হামাস মুখপাত্র আবদেল লতিফ আল কানোয়া এবং আরও আট ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছেন, গাজায় ইসরায়েলের নতুন আক্রমণের ফলে গত সপ্তাহে এক লাখ বিয়াল্লিশ হাজারের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে।